মাস্টার শেফের মতো কাটাকাটি আপনি ঘরে বসেই করতে পারবেন।
কিভাবে?
জীবনে যে কোনো দিন দা বটি ছুঁয়ে দেখেনি, তার জন্য যদি বাসায় এই সালাদ কাটারটা থাকে, যে কোনো আপনি ফল বলেন সবজি বলেন, আপনি এরকম স্লাইস করতে পারবেন।
আচ্ছা, শুধুমাত্র স্লাইসের জন্যই নিব?
স্লাইস হবে না, এখানে কুচি কুচি হবে, ঝিরি ঝিরি হবে, পাঁচ ধরনের পাঁচটা করে আইটেম করতে পারবেন।
আচ্ছা, আমরা একটু কাজ দেখি আগে। বলেন তো এই প্রোডাক্ট কিনতে অ্যাডভান্স লাগে?
কাজ দেখবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে জাস্ট এভাবে লক করে দিবেন, লক করে চালু করে দিবেন।
আচ্ছা, এটা কি করতে হয়? শুধু এই যে দিয়ে দিলেন নাকি? হুম,
বিসমিল্লাহ, দেখেন
বাহ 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 বাহ, এ তো আপনা আপনি হইতেছে,
আপনা আপনি হবে,
এ তো রোবোটিক সিস্টেম পুরা।
Robotic system.
দেখছি কতগুলা পেঁয়াজ, এতগুলো
মনের মন টনের টন পেঁয়াজ আপনি নিজে ঘরে বসে কেটে ফেলতে পারবেন।
এইরকম ভাবে পেঁয়াজ কাটতে গেলে তো চোখের পানি নাকের পানি পড়ে একাকার।
যদি চাপ দিতে হয় এটা দিয়ে চাপ দিবেন। দেখেন ভাই, মুহূর্তের মধ্যেই আধা কেজি পেঁয়াজ ফিনিশ।
সুন্দর, একদম কাটা শেষ।
কাটাটা কত সুন্দর হয়েছে দেখেন তো, একেবারে ঝিরি ঝিরি কাটা হয়েছে।
খুব চমৎকার, মানে তরকারি ভাজি সবকিছুতে দেওয়ার জন্য খুব চমৎকার হয়েছে।
যে কোনো তরকারি ভাজি সবকিছুতে আপনি দিতে পারবেন।
আচ্ছা, এই যে আমরা যখন এরকম করল্লা কিনি, এগুলো বিচি ছাড়া কাটা কি সম্ভব হয়?
হ্যাঁ জি, কাটা অবশ্যই সম্ভব, আমি দেখাই দিচ্ছি।
একটু এটা কেটে দেখান দেখি।
এই যে দেখেন, এটা ডিজনি ইটালি ব্র্যান্ডের।
আর এটা ডিজনি ইটালি কোম্পানি না? আচ্ছা,
এই যে দেখেন,
মানে কোন রকম কোনো বিচিগুলো থাকবে না নাকি?
না
বাহ, এক একটা তো গোনা যাবে এরকম অবস্থা। দেখেন এক একটা গোনা যাইতেছে। সুন্দর সুন্দর, একবারে গোনা যাইতেছে ভাই, এত সুন্দর হইছে।
হয়েছে ভাই, একবারে মুহূর্তের মধ্যে দেখেন কত চমৎকার স্লাইস হয়েছে, দেখছেন?
বাহ।
একটা একটা করে গোনা যাচ্ছে।
আচ্ছা, এইরকম চিচিঙ্গাও চাইলে করা যাবে না?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন, করে দেখাই,
এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে হয়ে যাইতেছে। বাহ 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 বাহ।
মুহূর্তের মধ্যেই হবে।
এই যে দেখেন, বড় সাইজের চিচিঙ্গা দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে। অসাধারণ জিনিস তো ভাই। আচ্ছা, এটা কত ওয়াটের?
দেখেন এখানে লিখাই আছে পাঁচশো পঞ্চাশ ওয়াট।
পাঁচশো পঞ্চাশ ওয়াট। ওকে, এই যে দেখেন, অসাধারণ।
ভাই ফিনিশ।
আচ্ছা, আমার যদি এখন একটু কুচি করার দরকার পড়ে, আমি ধরেন এই কুচির ব্লেডটা নিব, এই ব্লেডটা কিভাবে চেঞ্জ করব?
হ্যাঁ জি, ব্লেডটা কিভাবে চেঞ্জ করবেন দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এই যে আমরা এখন কুচির একটা ব্লেড নিছি।
এই যে দেখেন, এটাকে খুলতে হবে প্রথমে, ঠিক আছে?
হুম হুম
এটাকে খুলতে হবে, এখানে লক সিস্টেম দেওয়া আছে, এটাকে জাস্ট চাপ দিয়ে আপনি যেটা খুলবেন, খোলার পরে জাস্ট এইটা আপনি সিলেক্ট করবেন, এটা এখানে বসাই দিবেন, লাগাই লাগাই দিবেন জাস্ট, ঠিক আছে?
হুম আচ্ছা, খুলে এখন নতুনটা লাগাবেন। হুম, ওকে ওকে, হুম, হ্যাঁ,
এই দেখেন লাগাই দিলাম, লাগায় এটা এখানে বসাবেন, বসায় জাস্ট এইটা এখানে এভাবে বসিয়ে লক করে দিবেন।
আচ্ছা গুড।
লক করলে চলবে, লক না করলে কিন্তু চলবে না।
আচ্ছা, এই যে এরকম শক্ত শক্ত যে গাজরগুলো আছে, যেগুলো বটিতে কুচি করা যায় না, এগুলো কুচি করা যাবে তো নাকি?
হ্যাঁ মুহূর্তের মধ্যে হবে, করে দেখাই আপনাকে।
আচ্ছা, সাথে সাথে করে দেখেন দেখি।
এই যে দেখেন,
এই যে দেখেন, ও দুর্দান্ত, চমৎকার চমৎকার, খুব সুন্দর হইতেছে, দেখছেন? এখানে যদি আলু দিতে চায় একই সাথে, গাজর আলুর অনেকে একটা মিক্স ভাজি খায়, এরকম ভাবে কাটা সম্ভব না?
হ্যাঁ, আলু এরকম ভাবেই হবে, এরকম ঝিরি ঝিরি হবে।
ওকে, অসাধারণ অসাধারণ ভাই, জিনিসটা ভালো লাগছে। দাম কত পড়বে বলেন তো? এখনই কিনতে হবে।
একেবারে ডিসকাউন্ট অফার থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা, একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্সের টাকা লাগবে না।
হ্যাঁ, মাত্র ডেলিভারি চার্জ, কোনো অ্যাডভান্সের টাকাও লাগবে না।
আপনার বাসায় সকালবেলা দেখেন এরকম চমৎকার আলু গাজর মিলায় ভাজি করবেন, বাচ্চারাও খাবে, ভাইও খাবে।
আর এখন থেকে কাটাকাটি করার জন্য বটি দিয়ে হাত কাটার দরকার নাই, শুধুমাত্র এরকম একটা food processor যদি নিয়ে নেন তাহলে সবকিছু করতে পারবেন।
এক বছরের ওয়ারেন্টি আছে সাথে।